হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। পি ফ্যামিলি ভ্লগসে তোমাদের অনেক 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 স্বাগত। সকালবেলা স্নান করে একদম রেডি হয়ে যাচ্ছি একটু ওই বাড়িতে, কারণ আজকে আমি রান্না করছি না। ও হচ্ছে চিকেন নিয়ে এসছে, তো চিকেন আর ভাতটা ও রান্না করছে, আর আমি যাচ্ছি ওই বাড়িতে। মা মানে রান্না করেছে মাছ, তারপরে আর কি কি বললো রান্না করেছে, তো সেগুলো বললো দেবে। আর মা হচ্ছে ওষুধটা ফেলে গেছে, চোখের ওষুধটা, তো সেটাই দিতে যাচ্ছি। চোখের ওষুধ না দিলে তো মার প্রচণ্ড চোখ যন্ত্রণা করে, তো সেই কারণে চোখের ওষুধটা আগে মাকে দিতে যাচ্ছি। কাল থেকে আমাকে বলছে দিয়ে আসার কথা, তো কালকে তো একদমই সময় পাইনি যাওয়ার, সেই কারণে এখন যাচ্ছি। আর মাকে চোখের ওষুধটা দিয়ে আসবো, আর মা কি রান্না করেছে নিয়ে আসবো। কিন্তু মার জন্য আর চিকেনটা নেওয়া হচ্ছে না, কারণ চিকেনটা এখনও রান্না হয়নি। ও সবে এখন নিয়ে আসলো, এখন সাড়ে এগারোটা বাজে, ও সবে নিয়ে আসলো চিকেন, আর এখনও রান্না করবে, ততক্ষণ আমি ঘুরে চলে আসবো। আর আজকে আর আমি ওই বাড়িতে ভিডিওটা করবো না, কারণ তোমরা অনেকবারই দেখেছো আমার ওই বাড়ি, সেই কারণে আজকে আর ওই বাড়িতে ভিডিও কিছু করবো না। তো একেবারে খাবারটা নিয়ে আসি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি যে কি কি মা দিল। আর এদের অবস্থা দেখো, এখনও শুয়ে আছে। আমি বলছি যে ওট, বিছনা টিছনাগুলো আমি তুলে দিয়ে যাই, তো কিছুতেই উঠলো না। ওই মুড়ি দিয়ে যেটা দেখছো ওটা হচ্ছে তিন্নি, দেখো। আর মুখটা খোল, খোল, খোল। এই দেখো সারাক্ষণ ফোনে ব্যস্ত, সারাক্ষণ ফোনে ব্যস্ত, যখনই ওকে দেখবে ফোনে ব্যস্ত। তো ঘরের এই অবস্থা রেখে যাচ্ছি, ওদেরকে তো বললাম। আর এদিকে দেখো নান্টু, নান্টু মুড়ি দিয়ে শুয়ে আছে, মানে সব এখনো শুয়ে আছে। সাড়ে এগারোটা বাজে, কারোর ওঠার নাম নেই। তো ওদেরকে বলছি যে ওঠ, আমি বিছনাগুলো তুলে যাই, কিছুতেই কেউ উঠছে না, কথাই শুনছে না আমার। তো যাকগে ওরা শুয়ে থাকুক, আমি ওদের তো বললাম যে তোরা একটু গুছিয়ে রাখিস, তো রাখবে নাকি তাও জানি না। আমি এসে সব গোছাবো, আমি আগে ঘুরে আসি তাড়াতাড়ি। এই যে ওই বাড়ি থেকে চলে এসেছি, আর ওদেরকে বলে গেছিল একটু ঘরটা গোছাতে, আমি এসে দেখলাম যে না একটু ঘরটা গুছিয়েছে তিনজনে মিলে। আর মা দেখো কি কি দিয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। এটা কি গো, আমি তো বুঝতে পারছি না।
এটা ওল।
ওলের তরকারি?
হুম,
ও এটা ওলকপির তরকারি।
ওল কফি না ওল।
ওল, ওলে না না ওলকপি, ওলকপির তরকারি এই যে।
হুম, না ওল কফি, ওল কফি।
আর এই দুটোর মধ্যে মাছ আছে, ফুলকপি দিয়ে আলু দিয়ে মা ট্যাংরা মাছের ঝোল করেছে, তো সেটা দিয়েছে। আর এই দেখো ও হচ্ছে চিকেন রান্না করেছে আজকে, লাল লাল চিকেনের ঝোল। তো আজকে দুপুরের খাওয়াটা কিন্তু খুব ফাটাফাটি হবে একদম।
দাঁড়া এদিকে রাখো, আটকাচ্ছ কেন, আটকাচ্ছ কেন দাঁড়া।
ওদেরকে ঘর গোছাতে বলেছিলাম, অতি কষ্টের সহিত ঘর গুছিয়েছে, কিছুটা অগুছালো আছে। আর এখন টাইম নেই আমার, আস্তে আস্তে অনেক বেলা হয়ে গেছে, আগে খেয়ে দিয়ে নিই, তারপরে বিকেলবেলা আবার গোছাবো।
হুম,
আজকে আর জামা কাপড়ও কাচা হয়নি, হাতাটা দাও, অনেক জামা কাপড় পরে আছে।
না না ওলকপি আগে দিয়ে দাও সবাইকে।
চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। তো এখন রেডি হয়ে যাচ্ছি সবাই মিলে, মানে আমাদের সাজিরহাটে শ্মশানকালী আজকে পুজো, তো মায়ের দর্শন করতে যাচ্ছি। আমি, নান্টু আর মিষ্টি যাচ্ছে না, আর অমাবস্যা বলে মিষ্টিকে মিষ্টির বাবা বেরোতে দিচ্ছে না। তো আমি, নান্টু, হোদল, অশোক, সুপর্ণা সবাই মিলে যাচ্ছি। আর দুপুর থেকে আজকে ভিডিওটা এই কারণে কন্টিনিউ করিনি, তার কারণ আমরা জানতাম যে রাতের বেলা ওখানে যাব, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই কারণে তখন আর কন্টিনিউ করা হয়নি ভিডিওটা। তো এখন যাচ্ছি, এখন বাজে পৌনে বারোটা, আর সবাই মিলে যাচ্ছি এখন মায়ের দর্শন করতে। তো চলো তোমাদেরকেও নিয়ে যাব ওখানে কিভাবে পুজো হচ্ছে। মানে বেশিক্ষণ থাকবো না, পাঁচ দশ মিনিট মতন থাকবো। তো পুজো শুরু হয়ে গেছে নাকি তাও জানি না, রাতের বেলা তো আজকে অমাবস্যা, তো হয়তো পুজো শুরু হয়ে গেছে এতক্ষণে। তো চলো যাওয়া যাক, গেলেই দেখতে পাবো সবকিছু। এই যে এখন আমরা বেরিয়ে গেছি, রাস্তা পুরো ফাঁকা, আর কি ঠান্ডা, বাইকে যাচ্ছি তো প্রচন্ড ঠান্ডা লাগছে, ভীষণ ঠান্ডা। আর এখানটা অন্ধকার, তোমরা হয়তো মুখ দেখতে পাচ্ছ না ঠিক করে। এই যে নান্টু মাঝখানে বসেছে, আর হোদল এই যে চালাচ্ছে, আর অশোক আর সুপর্ণা সামনে বেরিয়ে গেছে ওরা, আর আমরা ওদের পিছনে যাচ্ছি। আমি হোদলকে বলছি একটু বাইকটা আস্তে চালা, প্রচন্ড ঠান্ডা লাগছে, বিভৎস টাইপের একটা ঠান্ডা। আর মিষ্টি যাওয়ার সময় বারবার বলে দিচ্ছে মা তাড়াতাড়ি করে চলে আসবে, কিন্তু আমি একা একা থাকবো, ওর বাবা যতই থাকুক আমি না থাকলে ওর মন খারাপ লাগে। তো আমাকে বারবার বলে দিচ্ছে মা তাড়াতাড়ি আসবে। তো গিয়ে বেশিক্ষণ থাকবো না, তাড়াতাড়ি চলে আসবো, কারণ সোনা একা রয়েছে বাড়িতে। ওর বাবা যতই থাকুক ওর তাও খালি বলবে মা তাড়াতাড়ি আসবে। চলে এসছি আমরা সাজিরহাট শ্মশান মন্দিরে। আর এতটা ঠান্ডা লাগছিল, চোখ থেকে পুরো জল বেরিয়ে গেছে আমার। এই যে এটা হচ্ছে বড় ঠাকুরের মন্দির। এই যে এখানে সব পরপর মন্দির আছে। এই যে এটা হচ্ছে মন্দিরের গেট। সামনের দিকে এগিয়ে গেলেই মাকে দেখতে পাবো। এই যে আমরা চলে এসেছি মায়ের কাছে, আর কত সুন্দর লাগছে দেখো মায়ের মূর্তিটা, ভীষণ সুন্দর লাগছে, আর খুব সুন্দর করে সাজিয়েছে মন্দিরটা। এখন মাকে মন ভরে প্রণাম করব।
আমাদের মন্দিরে মাকে দর্শন করা হয়ে গেল, এবার একটু এদিকে ঘোরাফেরা করছি, মাকে দর্শন করে নিলাম। আর তখনও পুজোতে বসেনি, এই এই মাত্র পুজোতে বসলো, পুজো শুরু হলো এখন। এখন ওদিকটায় যাচ্ছি আমরা। সুপর্ণা বলছে নাকি খিচুড়ি দিচ্ছে, তো সেই কারণে যাচ্ছি, দেখা যাক খিচুড়ি দিচ্ছে নাকি। তো সুপর্ণার কথা শুনে গেছিলাম খিচুড়ির জন্য, কিন্তু ওখানে খিচুড়ি দিচ্ছে না, আমরা ভাবছিলাম খিচুড়ি দিচ্ছে, তো খিচুড়ি দিচ্ছিল অনেক আগে, শেষ হয়ে গেছে এখন। আর এখন যাচ্ছি বাড়ির দিকে। রাস্তা দেখো পুরো ফাঁকা, আর আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে, পুরো রাস্তা ফাঁকা। ওই দূরে একটা বাইক আসতে দেখা যাচ্ছে এখন। এই যে সুপর্ণার অশোক দাঁড়িয়ে আছে। দাঁড়ালি কেন? দেখো আমরা বাড়ি যাচ্ছিলাম, আর সুপর্ণা তো সকালবেলা কাজে গেছিল, কাজ থেকে আমাদের বাড়িতে এসে তারপর মন্দিরে গেছে, সে কারণে ওর খিদে পেয়েছে, সে কারণে এই ধাবাটায় আসলাম। ও রুটি তরকা নেবে, তো দেখা যাক পাওয়া যায় নাকি। এ আছে রুটি আছে, রুটি আছে বলছে। তো গরম গরম রুটি আমরা পেয়ে গেছি। আর এখানে তরকা রান্না হচ্ছে, এই দাদা হচ্ছে রান্না করছে তরকা। তরকাটা হয়ে গেলেই নিয়ে বাড়ি চলে যাব। অনেকটা রাত হয়ে গেছে এখন, রাত দেখো বারোটা আটত্রিশ বাজে। এটা হয়ে গেলেই বাড়ি চলে যাব। ভাবলাম মিষ্টিকে রেখে এসছি, একটু তাড়াতাড়ি বাড়ি যাব, কিন্তু সুপর্ণার আবার খিদে পেয়ে গেল, সেই কারণে খাবার নিতে চলে আসলাম আবার। আর বাড়িতে যা ভাত করেছিলাম আমরা, আমাদের তো খাওয়া হয়ে গেছে, আর আমরা জানিও না যে সুপর্ণা হচ্ছে খাবে, সে কারণে এখন ও নিচ্ছে। এখানে স্যালাডও কাটা আছে, একটু বেশি করে লঙ্কা নিয়ে নেবো আর একটু পেঁয়াজ নিয়ে নেবো। তো একটু আগে বাড়িতে চলে আসলাম, এসে খাওয়া দাওয়া করে নিলাম। মানে আমরা তো ভাত খেয়ে গেছিলাম, তাও সুপর্ণা খাবার নিয়ে আসলো, তো ওর কাছ থেকে একটু রুটি খেয়ে নিলাম, আর ওরাও খেয়ে নিল। ওরা সুপর্ণার অশোক একটু আগেই বাড়ি চলে গেল। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক শেয়ার অবশ্যই করো, আর যারা আমার চ্যানেল নতুন নতুন তারা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো টাটা, গুড নাইট, কম্বল গায়ে এবার শুয়ে পড়বো। বাই।